ধারাবাহিকের গল্পে এলো নতুন চমক। গল্পে আবারও ফিরে আসছে পুরনো অনেক চরিত্ররাই, এমনকি সোনা ও রূপার জীবনে এসে গেছে তাদের নতুন পার্টনার। কিন্তু কবে দেখা মিলবে সেই ভয়ঙ্কর লাবণ্য সেনগুপ্তের, আর কোথায় বা রয়েছেন তিনি এতদিন? এই প্রশ্নই দর্শকদের মনে বারবার এসেছে। তবে এখনই ফিরছে না লাবণ্য সেনগুপ্ত, যতদিন না পর্যন্ত সোনা, রূপা ও সূর্যদীপা এক হচ্ছে ততদিন। কারণ এমনটাই চেয়েছিল লাবণ্য। এই অপূরণীয় মনের ইচ্ছে পূরণ না হওয়ায় আঘাত পেতে পেতে বর্তমানে লাবণ্য রয়েছে কোমায়। সোনা, রূপা ও সূর্যদীপাকে খুব ভালোবাসত লাবণ্য, তাই এবার ওদেরকে এক হয়ে যেতে দেখেই সেই আনন্দে কোমা থেকে আবারও ফিরবে ঠিকই লাবণ্য সেনগুপ্ত। তবে কি করে এক হবে সূর্যদীপা? কারণ মাঝখানে যে এখনো রয়ে গেছে সেই মিশকা। মিশকা যতদিন রয়েছে ততদিন কিছুতেই এক হতে দেবে না সে সূর্যদীপাকে। কিন্তু অন্যদিকে তবলাদা সে সিদ্ধান্ত নিয়েছে নিজের জীবনের বিনিময়ে হলেও ওদেরকেও এক করেই তবেই বিয়েটা করবে, কারণ তবলা ভীষণ ভালোবাসে মিশকাকে। তবে এই মিশকার বোন টিস্কা কিছুতেই যেন তবলাকে ধরা দিতে চায় না, কিন্তু তবলা বুঝে যায় টিস্কাই হলো আসলে মিশকা। তাই এবার সূর্যদীপার সংসার জোড়া লাগাতে তবলা করবে নিজের অপূরণীয় ইচ্ছে পূরণ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক ধরেছেন, বিয়েটা করা এখনো বাকি রয়ে গিয়েছে তবলার। তাই এবার খুব তাড়াতাড়ি তবলা মিশকাকে বিয়েটা করে মিশকার হাতে পায়ে শিকল বাঁধবে। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান যত শীঘ্রই সম্ভব তবলা মিশকাকে বিয়েটা করে মিশকার সামনে ঢাল হয়ে দাঁড়াক? অবশ্যই কমেন্টে জানাবেন, আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।